বন্ধুরা, সকাল থেকে রাত পর্যন্ত সারা দিনে কিন্তু মহিলাদের কাজের শেষ নেই। তবে সেই সব কাজগুলোই যদি আমরা একটু বুদ্ধি করে করতে পারি বা কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে করতে পারি, তাহলে কাজগুলো অনেকটাই সহজ হয়ে যায়। আর তার সাথেই কিন্তু আমরা সংসারের বেশ কিছু সাশ্রয়ও করে নিতে পারি। তো প্রত্যেক দিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। তো নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। আমরা কিন্তু প্রায় প্রত্যেক দিনই কোনো না কোনো কিছু চপ করার জন্য এই চপারটা ব্যবহার করে থাকি, সেটা আদা হোক বা পেঁয়াজ রসুন চপ করার জন্য হোক। আর যখন আমাদের কাজটা হয়ে যায় তখন কিন্তু চপারটাকে ভালো করে ধুয়ে মুছে তারপরেই আমরা তুলি। আর যে জিনিসটাই আমরা চপ করছি শুধু যে বাটিটার মধ্যেই লাগে তা কিন্তু নয়, উপরের যে ঢাকনাটা রয়েছে দেখবে তার মধ্যেও কিন্তু লেগে যায়। তো সেই কারণে পুরো জিনিসটাকেই আমাদের ধুতে হয়। তো প্রত্যেকবার ধুতে ধুতে এই দড়িটার মধ্যে জল লাগতে লাগতে দেখবে দড়িটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো প্রত্যেক দিন আমাদের চপ করার কাজেও আমরা যাতে ব্যবহার করতে পারি, অথচ উপরের এই জিনিসটায় রোজ রোজ জল না লাগাতে হয়, তো সেই ট্রিকটা চলো দেখে নেওয়া যাক কীভাবে আমরা এই কাজটা করতে পারি যাতে চপারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো দেখো, আমাদের ঘরে এরকম প্লাস্টিক প্যাকেট তো থাকেই, এরকম একটা প্লাস্টিকের প্যাকেট নিয়ে নিতে হবে। আর তারপরে এই যে উপরের যে ঢাকনাটা রয়েছে তার মধ্যে কিন্তু এইভাবে প্লাস্টিকের একটা পরিষ্কার প্যাকেট পরিয়ে দিতে হবে। তো তারপরে যদি আমরা বন্ধুরা চপ করি তাহলে কিন্তু দেখবে যে আমরা সে যে জিনিসটাই চপ করি না কেন যদি লাগে সেটা কিন্তু এই প্যাকেটের মধ্যেই লাগবে। আর এখানে প্যাকেটটা পরানো হয়েছে বলে যে আমাদের কাজ করতে কোনো রকম কোনো অসুবিধা হবে সেটা কিন্তু কখনোই হবে না। অথচ দেখবে যে জিনিসটা কিন্তু একদম পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, যা কিছু লাগবে এই প্লাস্টিকের মধ্যেই লাগবে। আর কাজ হয়ে গেলে প্লাস্টিকটাকে তুলে ফেলে দিলেই কিন্তু দেখবে উপরটা একদম পরিষ্কার রয়েছে। তো প্রত্যেকবার কিন্তু এটা ধোয়াধুয়ি করার প্রয়োজন হবে না, আর জিনিসটাও ভালো থাকবে। তো আশা করি বন্ধুরা এই ছোট্ট টিপসটা তোমাদের অবশ্যই কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। চুল বাঁধার জন্য আমরা কিন্তু প্রত্যেকটা মহিলারাই এই ধরনের রাবার ব্যান্ড ব্যবহার করে থাকি। তো বন্ধুরা দেখবে অনেকদিন ব্যবহার করতে করতে না রাবার ব্যান্ডগুলো একটু লুজ হয়ে যায়। আর লুজ রাবার ব্যান্ড দিয়ে চুল বাঁধলে অনেক সময় দেখা যায় যে চুল খুলে যাচ্ছে বারবার, তো তখন কিন্তু খুবই অসুবিধা হয়। তো অনেক সময় আমরা কি করি, এই রাবার ব্যান্ডগুলোকে হয়তো ফেলে দিই, আবার নতুন কিনে নিতে হয়। তো যদি তোমাদের রাবার ব্যান্ডগুলো এরকম একটু লুজ হয়ে গিয়ে থাকে তাহলে কিন্তু এই ছোট্ট ট্রিকটা ফলো করতে পারো। এতে রাবার ব্যান্ডগুলো একদম নতুনের মতো টাইট না হলেও কিছুটা হলেও কিন্তু টাইট হবে। তো তার জন্য দেখো এখানে আমি বাটিতে একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি। এবার এই রাবার ব্যান্ডটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য ডুবিয়ে রেখে দেবো। তো পাঁচ সাত মিনিট পরে দেখবে যে এটা কিন্তু অনেকটাই টাইট হয়ে গেছে। তো চলো এবার জল থেকে তুলে একটু চিপে নেওয়া যাক, আর তারপরে দেখা যাক যে এটা কতটা কি হলো।
তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ যতটা বড় হয়ে গেছিল তার থেকে কিন্তু বেশ কিছুটা ছোট হয়েছে। তো ট্রিকটা অবশ্যই ফলো করে দেখো। তো চলে যাচ্ছে এর পরবর্তী টিপসে। এখানে দেখো আমি আমার মেয়ের একটা স্কার্ট নিয়ে নিয়েছি, যেটা উপর থেকে দেখে কিন্তু পুরনো মনেই হচ্ছে না, দেখতে বেশ সুন্দর লাগছে, কিন্তু ভিতর থেকে অনেক জায়গাতেই ছিঁড়ে গেছে। আর এইসব স্কার্টগুলোর দেখবে ভিতরের দিকে যে একটা পাতলা কাপড় থাকে সেগুলোও কিন্তু কয়েকদিনের মধ্যেই ছিঁড়ে যায়। তো এই ধরনের স্কার্টগুলো দেখবে বেশি দিন কিন্তু হয়তো পরা যায় না। তো আমরা হয়তো অনেক সময় এমনি জমিয়ে রেখে দিই বা হয়তো কোনো কোনো সময় ফেলেও দিই। তো এই রকম স্কার্ট যদি তোমাদের ঘরে থাকে সেগুলোকে শুধু শুধু ফেলে না দিয়ে বা রেখে না দিয়ে কিন্তু এই পদ্ধতিতে ব্যবহার করা যেতে পারে। তো পুরনো স্কার্ট ব্যবহারের তিনটে আইডিয়া আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের কাঠের চেয়ার হোক বা প্লাস্টিকের চেয়ার হোক আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু থাকে। আর এই চেয়ারগুলোকে আমরা যতই ওয়াল থেকে একটু সরিয়ে রাখি দেখবে বসতে গেলে কিন্তু ওয়ালের সঙ্গে ঘষা লেগেই যায়। আর ঘষা লেগে দেখা যায় যে হয়তো রংটা উঠে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে। তো আমরা অনেক সময় কি করি, চেয়ারটা যেন ওয়ালে ঘষা না খায় সেই কারণে চেয়ারে হয়তো আমরা মোটা টাওয়েল দিয়ে রাখি, কিন্তু অনেক সময় দেখা যায় যে বসতে গেলে টাওয়েলটা বারবার করে সরে যাচ্ছে, আবার আমাদের টাওয়েলটাকে ঠিক করতে হয়। তো সেক্ষেত্রে কিন্তু বন্ধুরা তোমরা এই স্কার্টটাকে চেয়ারের উপরে এইভাবে পরিয়ে দিতে পারো। তো এই যে কোমরের দিকের অংশটা সেটাকে কিন্তু পেছনের দিকে এইভাবে একটু হেলিয়ে দিতে হবে, এতে করে কিন্তু জিনিসটা অনেকটাই মোটা হয়ে যাবে। তো যদি ওয়ালের সঙ্গে ঘষা খায়ও তাতেও কিন্তু দেখবে কোনো রকম দাগ হওয়া বা রং উঠে যাওয়া এই সমস্যা আর হবে না। তো জিনিসটা কিন্তু দেখতেও বেশ ভালো লাগবে, চেয়ারের একটা কভারের মতো হয়ে যাবে, চেয়ারে ধুলোবালি নোংরাও পড়বে না, আর ওয়ালের সঙ্গে কিন্তু ঘষাও লাগবে না। তো কাজটা একবার করে দেখো, আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। আজকাল কিন্তু আমরা বাড়িতে ফিল্টার থাকলেও জলটা বাইরে থেকে কিনেই খেয়ে থাকি। আর এই জলের ড্রামগুলো দেখবে অনেক সময় কিন্তু একদম পুরনো পুরনো ড্রাম দেয়, সব সময় তো নতুন দেয় না, তো দেখতে কিন্তু খুবই খারাপ লাগে ড্রামগুলোকে। তো এইভাবে খোলা অবস্থায় না রেখে যদি আমরা কোনো একটা কভার পরিয়ে নিতে পারি তাহলে কিন্তু দেখতে এতটাও খারাপ লাগবে না। আর কভার বানানো মানেই কিন্তু সবারই একটা চিন্তা হয় যে কাটতে হবে, সেলাই করতে হবে। তো যদি আমাদের বাড়িতে এরকম কোনো পুরনো স্কার্ট থাকে তাহলে কিন্তু কাটা সেলাইয়ের কোনো ঝঞ্ঝাটই থাকবে না। তো দেখো কোমরের দিকটা আমি এইভাবে ছোট ছোট করে কুচি দিয়ে নিচ্ছি, আর তারপরে এই অংশটাকে একটা দড়ি দিয়ে একটু টাইট করে বেঁধে দেবো। চাইলে কিন্তু তোমরা দড়ির জায়গায় কোনো রাবার ব্যান্ডও ব্যবহার করতে পারো। তো যে জিনিসটাই লাগাবে একটু কিন্তু টাইট করে বেঁধে দিতে হবে যেন খুলে না যায়। তো ব্যাস আমাদের কভার কিন্তু রেডি। এবার এই কভারটাকেই কিন্তু ড্রামের উপর থেকে পরিয়ে দিতে হবে। তো কোনো ঝঞ্ঝাটও হলো না, অথচ দেখো আমাদের কত সুন্দর একটা কভারও তৈরি হয়ে গেল। আর বাইরের দিক থেকে দেখে কিন্তু বোঝাও যাবে না যে ড্রামটা নতুন বা পুরনো, বা দেখতেও খারাপ লাগবে না। তো কভার তো পরানো হয়ে গেছে, এবার চলো দেখিয়ে দিচ্ছি যে এটা পরানোর পরে দেখতে কেমন লাগছে।
তো এইভাবে কিন্তু তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের পছন্দ হবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। স্কার্ট দিয়ে এবার যে জিনিসটা আমরা বানাবো তার জন্য কিন্তু স্কার্টটাকে প্রথমে উল্টো করে নিতে হবে। আর উল্টো করে নেওয়ার পরে কোমরের দিকের অংশটাকে দেখো এইভাবে কুচি কুচি করে দিয়ে একদম টাইট করে একটা দড়ি দিয়ে বেঁধে দেবো যেন খুলে না যায়। তো এবার দেখো বন্ধুরা স্কার্টটাকে কিন্তু এইভাবে বিছিয়ে নেব যাতে ঠিক যেখানটা আমরা দড়িটা দিয়ে বেঁধেছি সেটা যেন মাঝ বরাবর থাকে। আর এবার চলো দেখা যাক যে এটা আমরা কি কাজে ব্যবহার করতে পারি। আমাদের যেসব জামা কাপড়গুলো কাচাকাচি করার জন্য রাখতে হয় তার জন্য তো একটা লন্ড্রি ব্যাগের প্রয়োজন হয়ই। তো লন্ড্রি ব্যাগ আলাদা করে না রেখে কিন্তু আমরা এর মধ্যে যেসব জামা কাপড়গুলো কাচাকাচি করব সেগুলো রাখতে পারি, বা এখানে ছেঁড়া পুরনো জামা কাপড়ও রাখতে পারো। তো এইভাবে করে রেখে তারপরে উপরের দিকের অংশটাকে কিন্তু আবার একটু মুঠো করে ধরে একটা রাবার ব্যান্ড বা একটা দড়ি দিয়ে বেঁধে দিতে পারো। তো এটা যে জিনিসটা তৈরি হলো সেটা কিন্তু দেখো এটা একটা বসার জায়গা আমাদের তৈরি হয়ে গেল। সোফার পাশে কিন্তু আমরা এরকম একটা বানিয়ে রাখতেই পারি, এতে করে কিন্তু বসতেও বেশ আরাম হবে, কারণ এর মধ্যে সমস্ত জামা কাপড় রয়েছে, বেশ নরমও কিন্তু। আর আমাদের যেসব জামা কাপড়গুলো কাচাকাচি করার জন্য রাখার প্রয়োজন সেটা কিন্তু এর মধ্যেই থেকে গেল, যখন প্রয়োজন হবে এখান থেকে খুলে কিন্তু কাচাকাচিও করা যাবে। আর প্রয়োজনে কিন্তু এটা আমরা বসার সিট হিসাবেও ব্যবহার করতে পারি। তো সোফার পাশে এটা রাখলে কিন্তু দেখতে বেশ সুন্দরই লাগবে। আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নতুন ভিডিওতে। পুরো ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।